আজ আমরা নেপালের কাঠমান্ডুর বিভিন্ন দর্শনীয় স্থান এই ভিডিওতে দেখাবো। প্রথমে দেখাবো দরবার স্কোয়ার, দরবার মার্কেট, দরবার মার্কেটের বিভিন্ন প্রসাধনী কিভাবে বিক্রি করা হয় সেগুলো দেখানো হবে। তারপরে দেখাবো মাঙ্কি টেম্পেল এবং কোবরা ফেভার লেক। এই দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখানো হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এটা করা হয়েছে, ধৈর্য সহকারে দেখুন।
আমার পিছনে হলো দরবার স্কোয়ার, এটা হলো নেপালের কাঠমান্ডুতে। আমরা এখানে টুরিস্ট নেই, খুবই সুন্দর পুরনো পুরনো নিদর্শন আছে এই জায়গায় দরবার স্কোয়ারে। এই হলো দরবার স্কোয়ার, অনেক পুরনো পুরনো নিদর্শন আছে এখানে। এখানে রিক্সাও আছে, ওই যে রিক্সা, এটা সাইট সিইং করে আর কি এখানে, এই রিক্সা নিয়ে সাইট সিইং এর জন্য। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি আছি দরবার হলে। দরবার হল বলে না কি জানি বলে আর কি, যাই হোক দরবার স্কোয়ার জায়গার নাম আর কি, নেপালে কাঠমান্ডু। জায়গাটা খুবই ফেমাস, আপনারা আসলে আসবে ঘুরে যাবে। এটা হলো দরবার মার্কেট, দরবার ওই যে দরবার হল বলে দরবার। এখানে সব পুরনো পুরনো জিনিস পাওয়া যায়, অ্যান্টিক পিস, চাকু, এটা সেটা বহুত কিছু। Yes sir, यह क्या है? बाजा। कितना का बाकी? हाँ, कितना का? या কিভাবে বাজায়? ओ अच्छा है, नहीं आता है। आंटी के पास, आंटी के पास, आंटी के पास। এই যে বাজে। नहीं आता है। दरबार मार्केट নেই আতা বিভিন্ন আইটেম এখানে অনেক অ্যান্টিক পিস পাওয়া যায়, মানে পুরনো পুরনো। বিশাল মার্কেট। দরবার, দরবার হল না এটা, দরবার হল মার্কেট, অনেক কিছু আছে এখানে পুরনো পুরনো বহুত কিছু, বাঁশি বাজি সব পুরনো জিনিস, অ্যান্টিক পিস, নতুনও আছে। দরবার মার্কেট। ওকে, এ হলো দরবার মার্কেট, দরবার হল বলে যেটাকে না, এটা দরবার হল। ওকে, দরবার হল। ওকে, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, দরবার হল মার্কেট, নেপাল, কাঠমান্ডু। আমার সাথে আছে সালমান জসিম ভাই, কিছু একটা বলেন, রোহিত চাপার এলোই
হ্যালো, আমরা এখন নেপাল দরবার হলের সামনে আছি। দুই ভাই ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে।
কোথায় কি আছে।
খুবই ভালো লাগতেছে দরবার হলে এসে। তো সবাই সুযোগ পেলে আসবেন। বাংলাদেশের মতো নেপালের অবস্থা একটা সময় ছিল, এখন অনেকটা ভালো, অনেকটা সুন্দর। ধন্যবাদ।
Okay, bye bye.
घूमेगा तो बोलिए।
হ্যাঁ घूरेगा लेगा पंद्रह सौ
अच्छा ठीक है, दो हजार दीजिए, आपको पूरा घुमाऊंगा।
पूरा घूमने के लिए तो पंद्रह सौ देगा।
नहीं नहीं,
हैं?
अरे दो हजार पच्चीस सौ डिस्काउंट करके घुमा रहा है तो भी
अरे मैं तो डिस्काउंट करता हूँ थोड़ा सा,
हम उसको उसको पता चलेगा तो उसने दुगना देखना पड़ेगा हमको।
वो थोड़ा सा तो कम करेगा घूमने के लिए, वो, वो उधर इधर सब घूमने के लिए ना।
दो हजार दीजिए आप, आपको दो हजार दीजिए, आपको चार घंटा घुमाऊंगा।
चार घंटा नहीं घूरेगा কিন্তু আমি
हाँ हम्म ओभर हुन्छ है तपाईँहरू नचल्नुहोस्।
এ ঘুরেছেন কেন? ওই হেরাও ঘুরবো নি জিগাই, তাহলে এটা এবার আইলে। হ্যাঁ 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 জিগাই খারাপ। এই যে এই যে ফেওয়া লেকটা নেন, ভিডিওটা একটু করেন আগে। ফেওয়া লেক বলে ভুটানের ইয়া কি জানি কাঠ এর নাম পেরু, এই স্থানটার নাম কি?
फेवा लेक।
ফেওয়া লেক, নেপাল। আরে টিকিট কাটলাম কোথায় ভুলে গেলাম ভাই। এ কাঠমান্ডু, তারপর পোখরা, পোখরা এটা পোখরা না?
হুম।
হ্যাঁ পোখরা, এই তো মনে পড়ছে, পোখরা ফেওয়া লেক, ফেমাস ফেওয়া লেক। আমি তো চশমা লাগাইছি রোদের লাগে। আপনারা আসবেন, দেখতে খুব সুন্দর। দেখান একটু বড় ভাই আপনি আমাকে।
একটা মোটরসাইকেল ঝুলন্ত ব্রিজ নেপালে। এই জায়গায় কেউ আসে না, কোনো টুরিস্টেরই নাই। এটা গাড়ি জ্যামে পড়ার কারণে জ্যামে পড়ার কারণে এখানে নামা হয়েছে। খুব সুন্দর একটি লেক, ব্রিজ, রাস্তায় প্রচুর জ্যাম, জ্যামের কারণে এই ব্রিজে নামা। খুবই সুন্দর আউট দেখা যাচ্ছে মেঘ পাহাড়ের কোনায়, খুবই সুন্দর। এই যে ব্রিজ, এরাও জ্যামে পড়ে আইছে, সাধারণ সুন্দর। ওই যে মহিলারা কি জানি টোকাচ্ছে আর কি থ্রো থেকে। এই পাহাড়ে বিশাল লেক, ওই যে বাড়িঘর নেপালি, এক কথাই অসাধারণ সুন্দর সুন্দর একটা ব্রিজ। এসে দেখা গেলাম, উপরে গাড়ি জ্যামে আসছিল, এটাতে মোটর সাইকেলও যায় পাহাড়ের এখানে। আমি আছি এখন মাঙ্কি টেম্পেল, মাঙ্কি টেম্পেল হলো কাঠমান্ডু নেপালে। এখানে সব বানর আর বানর, এই যে এই যাইতেছে, এটা বানরের বসবাসের জায়গা। এই যে প্রচুর বানর, monkey temple, serial by serial বানর, ছোট বড় বহুত। এই যে একটা চুলকাইতেছে কি সুন্দর করে, এই যে কি সুন্দর করে চুলকায়, বাহ, প্রচুর বানর। এই যে যার নাম মাঙ্কি টেম্পেল। তাকায় দেখে কিছু করে কিনা, আর মতি গতি ভালো না, আর মতি গতি ভালো না, মোবাইলে তো দিব। তাকাইছে। এই মাঙ্কি টেম্পেল, হ্যাঁ এই যে বসে রয়েছে। হ্যালো, নেপালের কাঠমান্ডুর মাঙ্কি টেম্পেল। ওকে, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, মাঙ্কি টেম্পেল কাঠমান্ডু।